দর্শকরা একটা দারুণ মজার দৃশ্য দেখেছেন। MustafizurRahman একদম হেসে খুন। ভাইরাল হওয়া সেই ভিডিওতে তিনি যে গানটা শুনছিলেন, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, এই গানটাই সবাইকে হাসিয়ে ফাটিয়ে দিয়েছে। রংপুর রাইডার্সের ড্রেসিং রুম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সবাই হাসছে এক ফ্রেমে। আসলে মানুষকে কিভাবে আনন্দ দিতে হয় সেটা আবারও দেখালেন সহজ সরল মুস্তাফিজ। অবশ্য সত্যি কথা বললে ১২ কোটি টাকা লস হওয়ার ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু সেই টেনশনের মাঝেও মুস্তাফিজ হালকা থাকতে চাইছিলেন। ড্রেসিং রুমে বসেই ফেসবুক রিলস স্ক্রল করছিলেন। ঠিক তখনই গানটা তার ফর ইউতে চলে আসে আর মুহূর্তেই বাজতে শুরু করে। ঠিক তখনই রংপুরের এক ক্যামেরাম্যান সামনে এসে পড়লে মুস্তাফিজ গানটা লুকানোর চেষ্টা করতে করতে নিজেই হেসে ফেলেন। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন ১২ কোটি টাকার কষ্টে নাকি তিনি এই গান শুনছেন। আসলে ব্যাপারটা পুরো উল্টো, গান শোনা নয়, সবার মন ভালো করার চেষ্টা করছিলেন তিনি। এদিকে রংপুর রাইডার্স এখন বিপিএল পয়েন্ট টেবিলের একদম টপে। গতকালকের ম্যাচেও দারুণ ৫ উইকেটের জয়। ম্যাচে জয়ের দুই নায়ক, ফিনিশার কাইল মায়ার্স আর ম্যাচ হিরো আরেক ব্যাটসম্যান, দুজনকে একই ফ্রেমে দারুণ লাগছিল। আর মুস্তাফিজ আগের মতোই ধারালো। আগের ম্যাচ যেমন আজও তার দুর্দান্ত বোলিং রংপুরকে জিতিয়েছে।